নমস্কার, Vegetarian Delight সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে বা সঙ্গে থাকার জন্য। তো চলুন ভিডিওটি এখন শুরু করা যাক। আজকে করছি ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার পোলাও, ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার পায়েস, অনেকে অনেকভাবেই এটা রান্না করে খেয়ে থাকেন। তো আমি আমার নিজের মতো করে কিভাবে ডালিয়াটা প্রস্তুত করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে আমি কিছু শীতের দিনের নানান রকমের একটু সবজি নিয়ে নিয়েছি দু রকমের ডাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, অবশ্যই এটাকে প্রেসারে কুক করতে হবে, কেন এটাকে কয়েকটা সিটি দেওয়ার ব্যাপার আছে। জিনিসটা খুব একটু শক্ত, যেহেতু নানান রকম মাকই টাকই সব রকমের কিছু আছে। তো দিয়ে এখানে একটু নুন হলুদ দিয়েছি, গ্রেটেড আদা, 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে, তারপরে দিয়েছি যেমন হাফ টিস্পুন একটু ধনে গুঁড়ো, জিরে ভাজা একটু জিরে গুঁড়ো, হলুদ আর স্বাদ অনুসারে নুন দিয়েছি, অল্প লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন থেকেও কম, আর দিয়েছি প্রয়োজন মতো জল যতটা দরকার। অবশেষে যদি প্রয়োজন হয় তখন আমি গরম করে জলটা পরে মেশাবো। তো এইভাবে সমস্ত কিছু দিয়ে আমি কি করেছি, জল দিয়ে এটাকে 3টে সিটি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর যখন এটা সিটিটা রিলিজ হবে তখন এটা খুলে তারপর দেখেছি আমার জলটা ঠিকই আছে, আর জল দেওয়ার প্রয়োজন নেই। তখন একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি 1.5 টিস্পুন পর্যন্ত সর্ষের তেল, দিয়ে দিয়েছি একটু জিরে আর রাঁধুনি ফোড়ন আর শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে এটাকে 3-4 সেকেন্ডের মতো একটু নেড়ে তারপর গরম করা তেলটাকে আমি দিয়ে দিয়েছি প্রেশারে। দিয়ে আরেকটু গ্যাসে বসিয়ে আবার আরেকবার যখন একটু ফুটে উঠবে তখন ততক্ষণ পর্যন্ত একটু রেখে নাড়বো, নামিয়ে তারপর দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণ একটু ঘি দিয়ে। দেখুন আমার এটা পুরো রান্নাটা হয়ে গেছে। তো এইভাবে এখন এটা আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় খেতে পারেন। বয়স্ক লোকের যারা বৃদ্ধ খেতে অসুবিধা তাদেরকেও পরিবেশন করা যায়। 1 থেকে 1.5 বছরের বাচ্চারা যারা ভালোভাবে ভাত খাওয়ার তাদের পক্ষে বা অন্য খাবার জিনিস দেওয়া যায় না, তখন তাদেরকেও এটা Dalia টা সার্ভ করা যেতেই পারে। আর রোগীদের জন্য তো খুব পাওয়ারফুল, ডাক্তাররা আজকাল এটাই প্রেসক্রাইব করে থাকেন যে Dalia খাবার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে।